এইমাত্র আটক রয়ের এজেন্ট ইসলাম বিদ্বেষী হলুদ সাংবাদিক মুন্নি সাহা। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসলো ভয়ঙ্কর অপকর্মের তথ্য।
রাজধানীর কারওয়ান বাজারে সবজি কেনার সময় জনতার তোপের মুখে পড়েন মুন্নি সাহা। বেশ কিছুক্ষণ তাকে ঘিরে রাখা হয়। পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তেজগাঁও থানা পুলিশ তাকে হেফাজতে নেয়। পরে মুন্নি সাহাকে ডিবিতে হস্তান্তর করা হয়।
4 ঘন্টা কচুরিপানার নিচে লুকিয়ে থেকে বর্ডার ক্রস করেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী রেজাউল করিম।
একটা কর্দমাক্ত পুকুরের ভিতরে আমি 2.5 ঘন্টারও বেশি, বলা যেতে পারে 2.75 ঘন্টা, আমার গায়ে তখন পানির ভিতরে থাকা খারাপ খারাপ জিনিস লেগে যাচ্ছে। আর আমি যে তার কাটার বেড়া অতিক্রম করছি, আমার শরীর থেকে রক্ত বের হচ্ছে, সারা শরীর ছিঁড়ে ভেঙে গেছে। এই অবস্থায় 3.75 ঘন্টার সময় আমি বর্ডার ক্রস করতে সক্ষম হলাম।
এবং সর্বশেষ জানাবো সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ভারতে আটকের গুঞ্জন, কি ঘটেছে পর্দার অন্তরালে, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। স্বৈরাচার হাসিনা দোসর কাছের লোক হিসেবে আলোচিত সমালোচিত নারী সাংবাদিক মুন্নি সাহাকে রাজধানীর কারওয়ান বাজার থেকে আটক করে পুলিশ। দীর্ঘ 15 বছরে বিগত সরকারের আমলে একের পর এক দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি, বিরোধী মত ও দলের মানুষকে হেনস্থা করা সহ উস্কানি দিয়ে রাষ্ট্রকে লেলিয়ে দেওয়ার খলনায়িকা মুন্নি সাহার বিরুদ্ধে রয়েছে অভিযোগের পাহাড়। ভোরের কাগজ দিয়ে তার সাংবাদিকতা শুরু, সেখান থেকে তিনি যান একুশে টেলিভিশনে, এরপর যোগ দেন এটিএন বাংলায়। এই লম্বা সময়ে মুন্নি সাহা ব্যাপক প্রভাব বিস্তার করেন। অনেকের কাছে তিনি নামকরা সাংবাদিক হলেও কখনো নিরপেক্ষ সাংবাদিকতা তিনি করেননি। সবসময় তিনি এক পক্ষকে সাপোর্ট করে আর এক পক্ষকে ডোবানোর চেষ্টা করেছেন। এই পক্ষপাতিত্বের সবচেয়ে বেশি আগ্রাসনের শিকার হয়েছে ইসলাম ধর্ম। মুন্নি সাহা তাপসের নামে বিভিন্ন ব্যাংকে অন্তত 10 কোটি টাকা ফিক্সড ডিপোজিট রয়েছে। এই টাকার অধিকাংশ অবৈধ উপায়ে অর্জন করা। মুন্নি সাহা নিজেকে পরিচয় দিতেন এটিএন নিউজের পরিচালক হিসেবে, কিন্তু প্রকৃত সত্য হলো তিনি এটিএন নিউজের একজন কর্মচারী। মুন্নি সাহার বিরুদ্ধে পিলখানা হত্যাকাণ্ডে অংশ নেওয়া বিদ্রোহীদের উস্কে দেওয়ার অভিযোগ রয়েছে। সে সেনা অফিসারদের বিরুদ্ধে বিদ্রোহী সৈন্যদের ভুল বক্তব্য প্রচার করে ক্ষোভ আর উস্কে দেয়।
আজকে ভায়োলেন্ট হলেন কেন? আপনাদের তো অনেক দিনের এটা ক্ষোভ, আজকে কেন? আজকে কোন পরিপ্রেক্ষিতে এটা করলেন?
আমরা অনেক দিন থেকে এই জিনিসটা বলি বলি, উনি বোঝেন না, উনি খালি আশা দেয়, আশা দেয়, আশা দেয়।
আমরা
আমাদের দাবি মেনে নেওয়ার পরে আমাদের সবাই অস্ত্র আমরা জমা দিতে কোনো সমস্যা।
সাংবাদিক মুন্নি সাহার ভুল তথ্য বিডিআর বিদ্রোহ আরও উস্কে দিয়েছিল বলে মন্তব্য করেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদ। কয়েক মাস আগে তার নিজের ইউটিউব চ্যানেলে দেয়া এক ভিডিওতে তিনি বলেন, গোয়েন্দার থেকে আমরা কোনো তথ্য পাচ্ছিলাম না, শুধু ইলেকট্রনিক মিডিয়ার লোকজন ওখানে লাইভ প্রোগ্রাম কাভার করছিল। তার মধ্যে ছিল আমার যা স্মরণে পড়ে, মুন্নি সাহা টেলিকাস্ট করছিল লাইভ এবং বিদ্রোহীরা অফিসার সম্পর্কে বিভিন্ন ভুল বক্তব্য, মিথ্যা বক্তব্য তুলে ধরছিল জনগণের সামনে। এর মাধ্যমে একটি ভুল ধারণা সৃষ্টি হচ্ছিল অফিসার সম্বন্ধে। এছাড়াও বিডিআর অন্যান্য ক্যাম্পেও এই বিদ্রোহ ছড়িয়ে দিতে সাহায্য করছে। তিনি তার রিপোর্টিংয়ের মাধ্যমে সে সময় বিদ্রোহী সেনাদের পক্ষে ওকালতি করে পিলখানায় অফিসারদের হত্যাকে জাস্টিফাই করার চেষ্টা করেছিলেন। অনেকে বলে থাকেন সে সময় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নির্দেশে মুন্নি সাহা এই কাজটি করেছিলেন। একজন সাংবাদিকের কাজ সত্য প্রকাশ, তথ্য তুলে ধরা, কিন্তু সেই সাংবাদিক যদি জড়িয়ে পড়েন ভিনদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে গোপন যোগাযোগে, তবে প্রশ্ন ওঠে স্বাধীনতা, নিরপেক্ষতা এবং দেশের নিরাপত্তা নিয়ে। গোয়েন্দা সূত্রে জানা যায়, পিলখানা ঘটনার আগে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেছিলেন মুন্নি সাহাকে। সে সময় রয় যদি সরাসরি সহায়তা না করত, তাহলে এই ধরনের রিপোর্টিং এর জন্য তার চাকরিচ্যুত ঘটতে পারত, কিন্তু তার বিরুদ্ধে তখন কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। মুন্নি সাহা প্রায় ভারতীয় মিডিয়া কনফারেন্স ও ট্রেনিংয়ে অংশ নিতেন। সেখানে প্রাক্তন র কর্মকর্তা উপস্থিত থাকতেন, যারা এখন মিডিয়া বিশ্লেষক হিসেবে কাজ করছেন। এই সভাগুলোকে অনেকে গোপন যোগাযোগের প্ল্যাটফর্ম বলেও সন্দেহ করেছেন। যদিও এই বিষয়ে মুন্নি সাহা নিজেকে কোনো মন্তব্য করেননি। প্রশ্ন হচ্ছে, র কেন আগ্রহী হবে বাংলাদেশের একজন সাংবাদিকের সঙ্গে? বিশেষজ্ঞরা বলছেন, মিডিয়া হলো নরম শক্তির অংশ, যার মাধ্যমে দেশীয় প্রভাব ও বার্তা পরিচালনা করা যায়। একজন প্রভাবশালী মিডিয়া ব্যক্তিত্বের সঙ্গে বন্ধুত্বমূলক সম্পর্ক তৈরি করলে অনেক কিছুই অর্জন সম্ভব, বিশেষত সীমান্ত রাজনীতি বা নির্বাচনী পরিস্থিতিতে। এছাড়াও 2013 সালে নিউ ইয়র্ক মুন্নি সাহা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফর সঙ্গী হিসেবে একটি অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। যে সময় শেখ হাসিনার সঙ্গে একান্ত আলাপচারিতা বিনা অনুমতিতে রেকর্ড করে তা নিয়ে বেরিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়লে মুন্নি সাহার ভিডিও ক্যাসেটটি জব্দ করা হয়। প্রধানমন্ত্রীর সফর সঙ্গী ও প্রেস টিমের অনেকেই এতে বিব্রত হন, কিন্তু মুন্নির বিরুদ্ধে কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেনি। তার কারণ মুন্নি ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন এজেন্ট। ধারণা করা হয় ভারতের গোয়েন্দাদের কাছে পাঠানোর জন্য গোপনে রেকর্ড করেছিলেন মুন্নি সাহা। তবে এ ঘটনার পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থা হারান তিনি। শুধু শেখ হাসিনাই না, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকেও প্রেস কনফারেন্সে বিব্রত করেছিলেন মুন্নি সাহা। খালেদা জিয়াকে বেফাঁস প্রশ্ন করে উল্টে নিজেই সমালোচিত হন।
ম্যাডাম, একটা প্রশ্ন, ম্যাডাম, একটা প্রশ্ন, ম্যাডাম, একটা প্রশ্ন। গত 2 মাসের আন্দোলন এবং 121টি প্রাণ, বিএনপি এখনো পর্যন্ত এতে কি পেয়েছে?
জনগণের সমর্থন পেয়েছে।
এই আন্দোলনে জনগণ শরিক হয়েছে, জনগণের সমর্থন পেয়েছে।
মুন্নি সাহার অনৈতিক কর্মকাণ্ড নিয়ে অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য।
কোন লিঙ্গ এটা তো বোঝার সমস্যা, তাই না? বুঝতে তো একটু সমস্যা হয়। এই অবস্থাতেই সে জীবনে যত মানুষের কোলে উঠছে, মানে যেহেতু কথাগুলোই আসলে একটু অন্যরকম শোনা যাবে, এর চাইতে ভদ্রভাবে আর কেমনে বলবো জানি না। অত পুরুষ মনে হয় সাধারণ নারী, আমাদের দেশে যেসব সাধারণ নারী আছে তারা অত পুরুষ জীবনে চোখেও দেখে নাই। মিডিয়াতে যদি নাকি আপনি আজকে নাইমুল ইসলাম খানের মনে করেন বাচ্চারা যদি ডিএনএ টেস্ট করেন, দেখবেন বাপের নাম উঠছে ইকবাল সোবহান। ইকবাল সোবহানের বাচ্চাদের ডিএনএ টেস্ট করবেন, দেখবেন নাম উঠবে মজুমদার জুয়েল। মজুমদার জুয়েলটা করলে দেখবেন যে নাম উঠছে। আপনি ফারজানার উপর বাচ্চা হইলে দেখবেন ডিএনএ টেস্ট করাবেন, দেখবেন ওর বাপের নাম হয়েছে মুজাম্মেল কামাল, এই মুজাম্মেল বাবু। একদম সত্যি কথা, ইয়ার কি না, কিন্তু এটা মানে ফান করে বলতেছি না, কারণ এরা কখন যে কার কোলে বসে। আপনারা মুন্নি সার দেখেন, অবস্থাটা দেখেন।
বিজেপির মতো হিন্দুত্ববাদী মনোভাব ধারণ করা ইসলাম বিদ্বেষী মুন্নি সাহা bangladesh এর সুযোগ পেলেই ধর্মীয় উস্কানিমূলক বিষ বাষ্প ছড়াতেন। এটিএন নিউজে কওমি মাদ্রাসার বিরুদ্ধে একতরফা রিপোর্ট করে মুসলমানদের মনে আঘাত করতে তার বিবেক এতটুকু কাঁপেনি। আলোচিত মুনিয়া হত্যা ও ধর্ষণ মামলার পর মুনিয়া ইস্যুতে মুন্নি সাহার এটিএন নিউজের নীরবতা কাউকেই অবাক করেনি। বসুন্ধরা গ্রুপের কাছ থেকে আইফোন ও উপহার পাঠিয়েছেন এই মুন্নি সাহা। বর্তমানে গুলশান নিকেতনে ৫ কোটি টাকা দামের বিলাসবহুল ফ্ল্যাটে থাকেন মুন্নি সাহা। এছাড়া মুন্সিগঞ্জের গ্রামের বাড়িতে ১০ কোটি টাকা খরচ করে বানিয়েছেন বিলাসবহুল বাড়ি। সাংবাদিক পরিচয় দিয়ে দখলে নিয়েছেন উত্তরার সেক্টর ১৭ এর ৪ নম্বর রোডের প্লট নাম্বার ১৭। এছাড়া বেনামে গুলশান বনানীতে সম্পদ আছে তার। চট্টগ্রামে চেরাগের মোড় ইকুইটি প্রপার্টি ম্যানেজমেন্ট কোম্পানির কাছ থেকে চাঁদাবাজি করে ২টি ফ্ল্যাট মুন্নি সাহা আদায় করে নেয়। এই তথ্য চট্টগ্রামের আবাসন ব্যবসার সাথে সংশ্লিষ্ট প্রায় সকলের মুখে মুখে। এছাড়া চট্টগ্রামের প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন সিডিএ চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আব্দুস সালামের দুর্নীতি সহযোগিতা করে মুন্নি সাহা বাগিয়ে নিয়েছিলেন ৫টি প্লট। সে সময় চট্টগ্রামের অনেক শিল্পপতিকে ব্ল্যাকমেইল করে কোটি কোটি টাকা হাতিয়ে নেন তিনি। নিরাপদ সড়ক আন্দোলনের সময় কাগজপত্রবিহীন একটি বাইকে চড়ে ছাত্রছাত্রীদের প্রতিরোধের মুখে তাকে বাইক থেকে নেমে পালাতে হয়। একজন সাংবাদিক শুধু তথ্যের বাহক নন, তিনি জনগণের চক্ষু। সেই চোখ যদি অন্য কোনো এজেন্টের দিকে তাকায়, তাহলে ক্ষতিগ্রস্ত হয় দেশ, সমাজ এবং গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতা। মুন্নি সাহাকে নিয়ে অভিযোগ সত্য কিনা তার সময় বলবে, তবে প্রশ্ন থেকে যায়, এমন অভিযোগ কেন বারবার উঠে আসছে?
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ভারতে আটকের গুঞ্জন, কি ঘটেছে পর্দার অন্তরালে, থাকছে বিস্তারিত প্রতিবেদন। খুনের মামলার আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগ নিয়ে তোলপাড় চলছে। গত বুধবার রাত 3টায় কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে ভিআইপি গেট দিয়ে তিনি থাই এয়ারওয়েজে ব্যাংকক গেছেন। সেখান থেকে তিনি দিল্লি যায়। জনরোষ এড়িয়ে নির্বিঘ্নে দেশ ত্যাগ করতে আব্দুল হামিদ বিমানবন্দরে যায় অনেকটা ছদ্মবেশে। বুধবার মধ্যরাতে তিনি লুঙ্গি গেঞ্জি ও মুখে মাস্ক পরে শাহজালাল ভিআইপি টার্মিনালে হাজির হন। এরপর কঠোর গোপনীয়তায় তাকে বিমানবন্দরের ভেতর ঢোকানো হয়। এক পর্যায়ে সব ধরনের নিরাপত্তা তল্লাশি এড়িয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা তাকে নির্বিঘ্নে বিমানে তুলে দেন। এই সময় ইমিগ্রেশন তিনি কূটনৈতিক সুবিধায় বিশেষ লাল পাসপোর্ট ব্যবহার করেন। সূত্র জানায়, রাত 12:45টার দিকে হামিদের ব্যক্তিগত গাড়িটি বিমানবন্দরে ভিআইপি টার্মিনালে পৌঁছায়। এই সময় সেখানে দায়িত্বরত নিরাপত্তা বাহিনীর সদস্যরা তার গাড়ি আটকে দেয়। তারা আরোহীদের পরিচয় জানতে চান। গাড়ি চালক জানালার কাচ নামিয়ে বলেন, গাড়িতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পরিবারবর্গ রয়েছেন। এই কথা শোনার পর গাড়িটিকে সেখানে অপেক্ষা করতে বলা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা ঢাকার একটি দৈনিককে বলেন, নিরাপত্তা বাহিনীর সদস্যদের গাড়ির বাইরে অপেক্ষমান রেখে ভেতরে ঢোকেন। এই সময় নিরাপত্তা ক্লিয়ারেন্সের খোঁজ চলাকালে একজন গোয়েন্দা কর্মকর্তা হস্তদস্ত হয়ে গাড়ির সামনে হাজির হন। সাবেক রাষ্ট্রপতি বহির্গমন অনুমোদন রয়েছে বলে তিনি জানান। এক পর্যায়ে আব্দুল হামিদ সহ তার সফর সঙ্গীদের বিমানবন্দরের ভেতরে নিয়ে যাওয়া হয়। এই সময় আব্দুল হামিদ গাড়িতে বসেই পোশাক বদল করেন। পরনে থাকা লুঙ্গি গেঞ্জি পরিবর্তন করে প্যান্ট শার্ট পরে নেন। সূত্র জানায়, ভিআইপি টার্মিনাল দিয়ে ঢোকার পর আব্দুল হামিদকে প্রথমে বিমানবন্দরের উপপ্রধান নিরাপত্তা কর্মকর্তার কক্ষে নিয়ে যাওয়া হয়। এক পর্যায়ে সেখানে সিভিল অ্যাভিয়েশন এবং বিমানবন্দরের নিরাপত্তায় নিয়োজিত এফএসএফের কয়েকজন কর্মকর্তা উপস্থিত হন। এ সময় আব্দুল হামিদের দেশত্যাগের বিষয়টি জানিয়ে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের কাছে কয়েক দফা ফোন করা হলে গ্রিন সিগন্যাল দেওয়া হয়। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরিকল্পনা অনুযায়ী নিরাপত্তা তল্লাশি এড়িয়ে নির্বিঘ্নে তাকে বিমানে তুলে দেওয়া হয়। সূত্র জানায়, আব্দুল হামিদের সুবিধার জন্য তাকে বহনকারী থাই এয়ারওয়েজ বিমানটিকে ভিআইপি টার্মিনালের কাছাকাছি নিয়ে আসা হয়। এরপর বিমান ছাড়ার ঠিক আগ মুহূর্ত বিশেষ গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হয় বিমানবন্দরের 12 নম্বর আউটডোর এলাকায়। আব্দুল হামিদ বিমানে ওঠার বেশ কিছুক্ষণ পর সফরসঙ্গী ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডাক্তার NM Naushad Khan বিমানে ওঠার অনুমতি পান। সংশ্লিষ্টরা জানান, এসব আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় কঠোর গোপনীয়তার মধ্য দিয়ে। বিমান কাউন্টার থেকে রাজু নামের থাই এয়ারওয়েজের এক কর্মী বোর্ডিং কার্ড সংগ্রহ করেন। পরে ইমিগ্রেশনে আব্দুল হামিদের নামে ইস্যুকৃত কূটনৈতিক মর্যাদায় বিশেষ লাল পাসপোর্ট দেখানো হয়। নিয়ম অনুযায়ী ইমিগ্রেশন উপস্থিত হয় এই সংক্রান্ত যাবতীয় নিয়ম কানুন সম্পন্ন করার কথা। তবে তাকে সেখানে নেওয়া হয়েছিল কিনা সে বিষয়ে কেউ মুখ খুলতে চায়নি। বিমানবন্দরে ইমিগ্রেশন শেষে কোনো বাধা ছাড়াই তিনি কি করে দেশ ত্যাগ করলেন এবং তাকে এ কাজে কারা সহযোগিতা ও সুযোগ করে দিয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে।